Facebook তখনই আপনার ভিডিও ভাইরাল করবে যখন আপনি ফেসবুকে সঠিক নিয়মে ভিডিও আপলোড দিতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুকে সঠিক নিয়মে পোস্ট করবেন কিংবা ভিডিও আপলোড করবেন, এখানে কোন সেটিংসের কাজ কি, কোন সেটিংসগুলো আপনারা চালু করবেন, কোন সেটিংসগুলো বন্ধ করবেন। আশা রাখি ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসবে। চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। Welcome back. এই মুহূর্তে আমি আব্দুল মান্নান মিয়া ভাইয়ের আইডিতে রয়েছি। ওনার আইডিতে পে আউটের প্রবলেম ছিল, সে কারণে পে আউটের প্রবলেমগুলো সমাধান করার জন্য আইডিটা আমার কাছে দিয়েছে। তো আমি পে আউটের কি প্রবলেমগুলো সমাধান করেছি সেটা আপনাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি। এখান থেকে পে আউটে চলে আসলাম। পে আউটে চলে আসার পর তো উনি এখানে প্রথমেই কান্ট্রি ভুল করেছেন। উনি সৌদি আরব প্রবাসী, কিন্তু উনি বাংলাদেশে ওনার বাড়ি, উনি থাকেন, কিন্তু সৌদি আরবে যখন Monetization আসছে তখন সেট আপ করতে গিয়ে এই কান্ট্রিটা সৌদি আরব দিয়ে ফেলেছেন এবং এই বিজনেস টাইপটা এখান থেকে পার্টনারশিপ সিলেক্ট করেছিলেন। তো সেক্ষেত্রে ওনার পে আউটটা কমপ্লিট করতে পারছিল না, ওনাকে কেউ স্টার গিফট করতে পারছিল না এই পে আউটের প্রবলেম থাকার কারণে। ভাই আমার সাথে যোগাযোগ করে মাত্র 24 ঘন্টার মধ্যে ভাইয়ের সমস্যাগুলো সমাধান করে দিয়েছি। তবে সব সমস্যাই কিন্তু 24 ঘন্টার মধ্যে সমাধান করা যায় না, কিছু কিছু সমস্যা সমাধান করতে 4-5 দিনও লেগে যায়, ঠিক আছে। আবার কিছু কিছু সমস্যা 24 থেকে 48 ঘন্টার মধ্যেই সমাধান করা যায়। তো ওনার পে আউটটা টোটালি আমি কমপ্লিট করে দিয়েছি। পে আউটটা কমপ্লিট করার পর ওনার রিকোয়েস্ট হচ্ছে আমার আইডিটা একটু চেক করে দেখবেন, আমার আইডি নিয়ে একটা ভিডিও করে দিবেন। সেক্ষেত্রে ভাইয়ের অনুমতি সাপেক্ষেই আমি ভিডিওটা করছি ভাইয়ের রিকোয়েস্টে, ঠিক আছে। আচ্ছা, আপনারা যারা এখানে পে আউটে বিজনেস টাইপ ভুল করেছেন, নাম ভুল করেছেন, জন্ম তারিখ ভুল করেছেন, যে কোনো পে আউটের সমস্যা আমি সমাধান করে থাকি। পে আউটের যে কোনো সমস্যা সমাধান করার জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তবে মনে রাখবেন, প্রথমেই কল করবেন না, কারণ কল করলে আমি কল রিসিভ করতে পারি না। হ্যাঁ, আর অনেকেই হাই হ্যালো লিখে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, সেক্ষেত্রেও মেসেজের রিপ্লাই দেওয়া সম্ভব হয় না। তো আপনার করণীয় হচ্ছে আপনাদের যে সমস্যা নিয়ে আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন শুধুমাত্র পে আউটের সমস্যা নিয়ে যোগাযোগ করবেন, আদার্স কোনো সমস্যা নিয়ে যোগাযোগ করার প্রয়োজন নাই, ঠিক আছে। তো পে আউটের যে কোনো সমস্যার সমাধান করার জন্য সরাসরি এই যে দেখেন এখান থেকে যেখান থেকে বিজনেস টাইপ দেখা যায় বা আপনি যেখানে ভুল করেছেন ওই ভুল করার জায়গা থেকে আমাকে স্ক্রিনশট পাঠাবেন। এখানে তো অনেকগুলো সেটিংস, হ্যাঁ, তো একটা স্ক্রিনশটে সবগুলো সেটিংস ধরবে না। সেক্ষেত্রে আপনার কাজ হচ্ছে এখানে যে কয়েকটা সেটিংস আছে সবগুলো সেটিংস থেকে আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন, ইনবক্সে স্ক্রিনশটগুলো পাঠাবেন এবং বিস্তারিত আপনার সমস্যা লিখবেন এবং বলবেন, ঠিক আছে। অবশ্যই স্ক্রিনশট যুক্ত করে মেসেজ করবেন, তাহলে আমি নিজে থেকে আপনাকে রিপ্লাই দেব এবং প্রয়োজনে আমি আপনাকে কল করব। হ্যাঁ, আর কাজ দেওয়ার আগে অবশ্যই ভিডিও কলে আমার সাথে কথা বলে তারপর কাজ দিবেন, ঠিক আছে। তবে প্রথমেই কল করবেন না, সেক্ষেত্রে কিন্তু আমি রিপ্লাই দিতে পারি না, অনেক কল আসে আর এই মুহূর্তে অনেকগুলো কাজও আমার কাছে আছে, ঠিক আছে। আচ্ছা, এই প্রসঙ্গটা বাদ দেই, আমি সরাসরি আপনাদেরকে যে প্রসঙ্গ নিয়ে ভিডিও শুরু করছি সেই প্রসঙ্গটা দেখাই কিভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হয়। ওকে, তো দেখেন সঠিক নিয়মে ভিডিও আপলোড করার জন্য বর্তমানে কিন্তু ফেসবুক অফিসিয়াল অ্যাপ থেকে আপলোড করা যায়, তবে ফেসবুক লাইট ব্যবহার করে ভিডিও আপলোড করবেন না, করা যায় কিন্তু করবেন না, অফিসিয়াল অ্যাপ থেকে ভিডিওগুলি আপলোড করবেন। ওকে, তো সঠিক নিয়মে ভিডিও আপলোড করার জন্য সর্বপ্রথমে এখান থেকে দেখেন যে প্লাস আইকন রয়েছে, যেখানে প্লাস আইকন, আপনি প্লাস আইকনের উপরে ট্যাপ করবেন। এখন এখান থেকে যদি আপনি পোস্ট করতে চান তাহলে এখান থেকে করবেন, স্টোরি করতে চাইলে আপলোড করতে চাইলে এখান থেকে আপলোড করবেন। হ্যাঁ, আমি যেহেতু রিলস আপলোড করব সেক্ষেত্রে এই যে দেখেন রিল অপশন রয়েছে, এই রিল অপশনে ট্যাপ করব। ট্যাপ করার পর এখান থেকে গ্যালারিতে নিয়ে আসবে, যেই ভিডিওটা আপলোড করব সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নিব। ওকে, সিলেক্ট করে নেওয়ার পর আমি কিন্তু কোনো ভিডিওতে মিউজিক ব্যবহার করি না, আপনারা যারা মিউজিক ব্যবহার করে ভিডিও আপলোড করেন মিউজিক ব্যবহার করতে পারেন। প্রথমেই হচ্ছে এখানে আপনি টাইটেল লিখে নেবেন, টাইটেল ডেসক্রিপশনটা আপনাকে লিখে ফেলতে হবে। তো আমি টাইটেল ডেসক্রিপশনটা এখান থেকে লিখে ফেলছি। ওকে, এই যে দেখেন আমি লিখে দিলাম, তো আপনারাও টাইটেল ডেসক্রিপশনটা লিখে দিবেন। তবে এখানে ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, দেখেন এখানে আমি 5টা হ্যাশট্যাগ ব্যবহার করছি। হ্যাঁ, তো আপনি যে কোনো ভিডিওতেই প্রথমত হচ্ছে রিলস এবং ভাইরাল, হ্যাঁ, আর এই দুটো হ্যাশট্যাগ আপনি ব্যবহার করবেন, 5টার বেশি হ্যাশট্যাগ ব্যবহার করবেন না। এখানে আমি 5টা হ্যাশট্যাগ দিয়েছি, আপনি চাইলে এই হ্যাশট্যাগগুলো ব্যবহার করতে পারেন। আমি এই হ্যাশট্যাগগুলি ব্যবহার করি, আপনারা চাইলে করতে পারেন। অথবা আপনি প্রথমে রিলস যে হ্যাশট্যাগটা এটা দিয়ে তারপর ভাইরাল বা রিলস এফবি এখান থেকে একটা হ্যাশট্যাগগুলো আপনার ভিডিওতে রাখার চেষ্টা করবেন। সেক্ষেত্রে দেখবেন ভিডিওর ভিউজ অনেকটাই বেশি আসবে হ্যাশট্যাগগুলো ব্যবহার করার কারণে, কারণ এগুলি ট্রেন্ডিং হ্যাশট্যাগ। তারপর এখানে দেখেন who can see this reel, Facebook আপনাকে জিজ্ঞেস করছে আপনার রিলস ভিডিওগুলি কারা দেখতে পারে। এখানে ট্যাপ করবেন, এখানে ট্যাপ করে যদি আপনার এখানে ফ্রেন্ডস করা থাকে বা এটা করা থাকে, আপনার যেটাই থাকুক আপনি এখানে পাবলিক করে দিবেন। এই বিষয়টা খেয়াল রাখবেন যে আপনার ভিডিওটা পাবলিক আছে কিনা। তো এটা হচ্ছে শিডিউল পোস্ট, যারা শিডিউল করে পোস্ট করেন তারা শিডিউল পোস্ট ব্যবহার করবেন। যেমন আপনি কালকে সকাল 8টায় একটা ভিডিও আপলোড দিতে চাচ্ছেন, ভিডিওটা এখন বানাইছেন কিন্তু কালকে সকাল 8টায় আপলোড দিবেন। এখন সকাল 8টায় আপনি ফ্রি নাও থাকতে পারেন বা আপনার খেয়াল না থাকতে পারে, সেক্ষেত্রে আপনি এখানে শিডিউলে ক্লিক করে আপনি এখানে ওই পোস্টটা যেখানে শিডিউল থেকে এখানে আপনি তারিখ টাইম সেট করে দিতে পারেন আপনার ভিডিওটা কখন পাবলিশড হবে। ওকে, তো আমি শিডিউল করে আপলোড করি না, আমি সরাসরি পাবলিশ করি, আপনারা চাইলে এটা করতে পারেন। তারপর এখানে রয়েছে শেয়ার টু your story, আপনি যেই ভিডিওটা আপলোড করছেন অবশ্যই এখানে স্টোরিতে শেয়ার করার জন্য পারমিশন দিবেন। এই সেটিংসগুলো এখান থেকে চালু করে রাখবেন এবং এখান থেকে অলওয়েজ করে রাখবেন, অলওয়েজ করে সেভ করে দিবেন, ঠিক আছে। তারপর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর যদি আপনার এই আইডি বা পেজের সাথে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কানেক্টেড করা থাকে তাহলে আপনার ভিডিওটা এখান থেকে ইনস্টাগ্রাম এই অপশনটা চালু করে দিবেন। যদি এখন চালু হচ্ছে না, কারণ ওনার ইনস্টাগ্রামটা এখনো অ্যাক্টিভ নাই সেজন্য, ঠিক আছে। তারপর এখানে অ্যাড এআই লেভেল, তো এআই লেভেলটা তখনই চালু করবেন যখন আপনার ভিডিওটা আপনি এআই দিয়ে তৈরি করবেন। এআই দিয়ে তৈরি না করলে এখান থেকে এআই লেভেল ব্যবহার করার প্রয়োজন নেই, আর যদি আপনার Original video হয়। আর যদি এআই দিয়ে ভিডিও তৈরি করেন সেক্ষেত্রে এআই লেভেল এটা অন করে দিবেন, ঠিক আছে। যদি আপনার কোনো প্লে লিস্ট থাকে তাহলে এটা এখান থেকে ব্যবহার করবেন। যদি আপনার এটা প্রমোশন ভিডিও হয়ে থাকে তাহলে ওই ব্র্যান্ডকে আপনি এখান থেকে কানেক্টেড করে দিতে পারেন। অনেকেই করেন কি এখান থেকে এই বুস্ট অপশনটা চালু করে ভিডিও আপলোড করেন, এটা করবেন না, বুস্ট করার প্রয়োজন নেই, ঠিক আছে। তারপর এখান থেকে রয়েছে ক্রিয়েট প্লেলিস্ট, আপনি চাইলে প্লেলিস্ট ব্যবহার করতে পারেন। প্লেলিস্ট না, এটা হচ্ছে মূলত আপনার যদি লং ভিডিও হয় তাহলে এই অপশনগুলো বন্ধ করে দিবেন, নয়তো কিন্তু দেখবেন 10 সেকেন্ড 15 সেকেন্ড এভাবে একই ভিডিওর পার্ট পার্ট অনেকগুলো আপলোড হচ্ছে, ঠিক আছে। যদি আপনার লং ভিডিও হয় তাহলে এই অপশনটা এখান থেকে বন্ধ করে দিবেন, আর লং ভিডিও না হলে এই অপশনটা এখান থেকে আসবেই না, ঠিক আছে। তারপর এবি টেস্টিং, এইটা ব্যবহার করলে ভালো, তবে এটা ব্যবহার করলে আপনার 1-2 ঘন্টা পরে আপনার ভিডিওটা পেজে দেখা যাবে, 1-2 ঘন্টার মধ্যে দেখা যাবে না, পাবলিশড হবে কিন্তু 1-2 ঘন্টার মধ্যে আপনার ভিডিওটা এখানে দেখতে পারবেন না। তারপর এখানে রয়েছে ক্লোজ ক্যাপশন, হ্যাঁ, তো এই অপশনটা অবশ্যই এখান থেকে বন্ধ করে দিবেন, এই ক্যাপশনটা এখান থেকে বন্ধ করে দিবেন, ক্যাপশন রাখার প্রয়োজন নেই, ঠিক আছে। তারপরে এখান থেকে সি মোর সেটিংসে চলে আসবেন, এখানে চলে আসবেন। যদি আপনার পেজে স্টার Monetization থাকে এটা চালু করে দিবেন। Content Monetization করা যদি থাকে তাহলে দেখবেন এটা কন্টেন্ট Monetization চালু আছে কিনা, ঠিক আছে, এখানে চালু আছে, ওকে, এটা দেখে নেবেন। তারপরে এখানে আপনার যদি আরো কোনো পেজ থাকে তাহলে ওই পেজেও এই ভিডিওটা পাবলিশ করতে পারেন কোলাবরেশন করে। তবে যেই পেজের সাথে কোলাবরেশন করবেন অবশ্যই তার অনুমতি নিয়ে নেবেন। কোলাবরেশন করার পর সে যেন অ্যাকসেপ্ট করে, অ্যাকসেপ্ট না করলে কিন্তু এই কোলাবরেশন করে কোনো লাভ হবে না, বরং আপনার ক্ষতি হবে, বিষয়টা মাথায় রাখবেন। এখান থেকে শেয়ার গ্রুপ, আমি কোনো গ্রুপে আমার নিজের ভিডিও শেয়ার করি না, আপনারা চাইলে দিতে পারেন, তবে একাধিক গ্রুপে শেয়ার করা উচিত না, ঠিক আছে। গ্রুপে শেয়ার করে খুব বেশি লাভ হবে না, শেয়ার করবেন না, ঠিক আছে। তারপরে অ্যাড টপিক, অনেকেই মনে করেন এটা না করলে মনে হয় ভিডিও ভাইরাল হবে না, আমি কোনো ভিডিওতেই এটা ব্যবহার করি না, হ্যাঁ। তো এটা ব্যবহার করলে আপনার ভিডিওটা নির্দিষ্ট একটা ক্যাটাগরিতে চলে যাবে, শুধু নির্দিষ্ট ওই ক্যাটাগরি মানুষের সামনে আপনার ভিডিওটা সাজেস্টে পাঠাবে, হ্যাঁ, পাবলিকের কাছে কিন্তু যাবে না। তো এটা করার প্রয়োজন নেই, এটা করবেন না, ঠিক আছে। সবকিছু ওকে থাকলে এখন শেয়ার নাও এই অপশনে ক্লিক করে দিলে আপনার ভিডিওটা ফেসবুকে পাবলিশ হয়ে যাবে। যেহেতু এটা অন্যের আইডি, সেক্ষেত্রে আমি এখান থেকে আমার ভিডিওটা পাবলিশ করব না, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। আর হ্যাঁ, আমি আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করি, এই যে আব্দুল মান্নান মিয়া ভাই, উনি কিন্তু যথেষ্ট সাপোর্টিভ মানুষ। যারা নতুন রয়েছেন দ্রুত ভাইয়ের আইডিতে চলে যান এবং ভাইয়ের পোস্টগুলোতে কমেন্ট করুন, সে আপনাদেরকে যথেষ্ট পরিমাণ ভালোবাসা দিয়ে দিবে। সে কিন্তু যথেষ্ট পরিমাণ সাপোর্ট করে নতুনদেরকে, ঠিক আছে। যারা নতুন, যারা সাপোর্ট পেতে চান দ্রুত এই ভাইয়ের আইডিতে চলে যান। আশা রাখি বোঝাতে পারছি। ধন্যবাদ।